বাংলাদেশ দল কিন্তু 2 উইকেটে জিতলো, মানে সহজে জেতা ম্যাচটা অনেক কঠিনভাবে জিতলো। শ্রীলঙ্কাকে তারা প্রথম পরাজিত করলো বিশ্বকাপে, এর আগে পরাজিত করতে পারেনি, প্রথম বিশ্বকাপে পরাজিত করলো। আর এর আগে প্রথম যে খেলাটা ছিল সেটা আবার কিন্তু মানে নিউজিল্যান্ড কিন্তু হেরে গেল, 85 রানে সম্ভবত হেরেছে নিউজিল্যান্ড। নিউজিল্যান্ড হেরেছে আফগানিস্তানের কাছে। মানে ছোটোখাটো দলগুলো যেন ভালো চমক দেখাচ্ছে। 80 রানের ইনিংস খেলেছে গুরবাজ। গুরবাজ যেখানে আইপিএলে ফর্ম শেষ করেছিল সেখানেই যেন বিশ্বকাপে শুরু করেছে, দারুণ খেলছে। আফগানিস্তান ভালো কামব্যাক করেছে। আগের দিন সাউথ আফ্রিকার বিরুদ্ধে হেরেছিল হাসারাঙ্গার দল মানে শ্রীলঙ্কা, আর এইবার বাংলাদেশের কাছে হেরে তারা চাপে পড়ে গেল। রাশিদ খানের বল খেলতেই পারলো না। রাশিদ খান 4 উইকেট নিয়ে নিল অনবদ্য। মানে রাশিদ খানের বল আর কি নিউজিল্যান্ড খেলতেই পারলো না, সেটাই বলছি। রাশিদ খান খুব ভালো বল করে দিয়েছে। আর এদিকে তো বাংলাদেশ জিতে গেল। বাংলাদেশ জিতলেও মানে লিটন দাস, সৌম্য সরকার, লিটন দাস খেলেছে, তাই হৃদয় আজকে 20 বলে 40 রানের ইনিংস খেলেছে, ওটাই ম্যাচের টার্নিং পয়েন্ট ছিল, ওরকম ইনিংসই দরকার ছিল। হাসারাঙ্গাকে 3খানা পরপর ছক্কা মেরেছিল তাওহিদ হৃদয়। আর এদিকে গুরবাজও মারকুটে ব্যাটিং করেছিল, রিশাদ হোসেন ভালো বোলিং করেছিল বাংলাদেশের হয়ে। আর সৌম্য সরকার আর কত যে ডাক মারবে আর কি বলবো, জঘন্য জঘন্য। আর ডিজে ব্রাভো তো আফগানিস্তানের কি বোলিং কোচ সম্ভবত বোধহয়, এবং তারপরে কিন্তু ভালো করছে আর কি। মাহমুদুল্লাহ আবার ফিনিশ করেছে বাংলাদেশের হয়ে, অনেক ম্যাচ জিতিয়েছে মাহমুদুল্লাহ, আজকের ম্যাচও জেতালো। আমি ভেবেছিলাম যখন রয়েছে সে জিতাবে। আর রিশাদ হোসেন 3 বলে 1 রান করে নুয়ান থুসারার বলে আউট হয়ে যায়। নুয়ান থুসারাও ভালো বল করছিল। মানে মূল কথা বিশ্বকাপটা জমে উঠেছে, পরিষ্কার কথা। এই ভিডিওতে এটাও বলবো, ভারত এবং পাকিস্তানের মধ্যে কালকে খেলা রয়েছে, সেই ম্যাচ কে জিতবে। কালকেই রয়েছে টি20 বিশ্বকাপের সবথেকে high voltage match, Bharat Pakistan match. Bharat Pakistan match যখন হয় তখনই কিন্তু রুদ্ধশ্বাস ম্যাচ হয়, হাড্ডাহাড্ডি ম্যাচ হয় এবং সকলেই কিন্তু দেখে ম্যাচটা। ভারত এবং পাকিস্তানের মধ্যে ম্যাচটা কে জিতলো, এবং ভারতও চায় ম্যাচটা জিততে, পাকিস্তানও চায় ম্যাচটা জিততে। ভারত এবং পাকিস্তানের মধ্যে টি20 ওয়ার্ল্ড কাপে যতবার খেলা হয়েছে একবার মাত্র হারাতে পেরেছে ভারতকে পাকিস্তান, আর প্রতিবার কিন্তু ভারত পাকিস্তানকে পরাজিত করেছে। ভারতীয় দল ভালো পারফরমেন্স করেছে, কিং কোহলি ব্যাট হাতে জ্বলে উঠেছে, আর ঋষভ পান্ত এখন ভালো ফর্মে রয়েছে। ঋষভ পান্ত আয়ারল্যান্ডের বিরুদ্ধে ভালো ব্যাটিং করলো, রোহিতও ভালো ব্যাটিং করেছে, আর বিরাট কোহলি 5 বলে 1 রান করেছিল, বাট পাকিস্তানের বিরুদ্ধে কিন্তু ভালো খেলবেই। আর জাসপ্রীত বুমরা, হার্দিক পান্ডিয়া এরাও কিন্তু ভালো খেলছে। কালকের ম্যাচটা আমার মনে হচ্ছে আর কি ভারত হারিয়ে দেবে পাকিস্তানকে। তবে যদি পাকিস্তান চেস করে সেক্ষেত্রে পাকিস্তানের জেতার চান্সটা অনেকটাই বেড়ে যাবে, তার কারণ চেস করলে ম্যাচটা জেতা যাচ্ছে। আর পিচ কিন্তু স্লো, খুব হাই স্কোরিং ম্যাচ হবে না, 140, 45, 150, আবার 160ও হতে পারে, কিন্তু তার বেশি 180, 90 হবে না, তার কারণ এটা হাই স্কোরিং ম্যাচ হবে না, হাই স্কোরিং গ্রাউন্ড না, সেই জন্য কিন্তু হবে না। ওই ছোটোখাটো ম্যাচ হবে, মানে কম স্কোরিং, লো স্কোরিং ম্যাচ, কিন্তু সেইগুলোই লো স্কোরিং ম্যাচ হাড্ডাহাড্ডি হতে চলেছে, জমে উঠবে আশা করছি খেলা। আর আজকে তো আবার রাতেও খেলা রয়েছে সাউথ আফ্রিকা বনাম নেদারল্যান্ডের মধ্যে। সাউথ আফ্রিকা কিন্তু পরাজিত হয়েছে নেদারল্যান্ডের কাছে এর আগে, হ্যাঁ, এবারও হেরে যায় নাকি সেটাই দেখতে হবে। আর রাহুল দ্রাবিড় তো এবার টি20 ওয়ার্ল্ড কাপের পর কোচিং পদ থেকে সেরে মানে ছাড়বে সে, এবং গৌতম গম্ভীর হয়তো কোচ হতে পারে ভারতের। আর ঋষভ পান্ত 3 নম্বরে কেমন খেলে সেটা দেখতে হবে পাকিস্তানের বিরুদ্ধে। আর সূর্যকুমার যাদব কখনোই পাকিস্তানের বিরুদ্ধে খেলতে পারে না, 2022 টি20 ওয়ার্ল্ড কাপও খেলতে পারেনি, 21-এও খেলতে পারেনি। পাকিস্তানের বিরুদ্ধে চাপ সামলানোটাই বড় বড় কথা, চাপ সামলাতে পারে না। অর্শদীপ সিং ভালো করবে, অর্শদীপ সিং ডেথ বোলিংটা একটু মার খায়, বাট প্রথম দিকে কিন্তু বোলিংটা কিন্তু ভালোই করে দেয়। আর জাসপ্রীত বুমরা তো পাকিস্তানের বিরুদ্ধে জ্বলে উঠবেই। ফাকার জামান, বাবর আজম এদেরকে তাড়াতাড়ি আউট করে দিতে হবে, তাহলে ভারত জিতবে, না হলে কিন্তু সমস্যা আছে। এখন দেখা যাক জিতবে নাকি। আর পাকিস্তান যদি কোনোভাবে ভারতকে হারিয়ে দেয় সেটা অঘটন ছাড়া কিছু না, তার কারণ পাকিস্তানের টিমের যে অবস্থা, পাকিস্তান এখন হারালে অসম্ভব বলেই মনে হবে। তার কারণ পাকিস্তান এমনিতেই ভালো খেলতে পারছে না, ভারতকে তাদের হারাতেই হবে। Do or die match, মানে ওই ম্যাচ হারা মানে তারা আর কি টি20 বিশ্বকাপ 2024 থেকে ছিটকে যাবে। তার কারণ আমেরিকা তো টেবিল টপার রয়েছেই, আর ভারত কিন্তু জিতেছে। এইটা জিতলে টেবিল টপার হয়তো হতে নাও পারে, তার কারণ নেট রান রেটের জন্য এগিয়ে রয়েছে আমেরিকা। আমেরিকা কিন্তু ভালো চমক দেখিয়েছে, তাদের মানে খেলা দেখে মনে হচ্ছে তারা অনেক দিন ধরে ক্রিকেট খেলে এবং আমেরিকার পিচ সম্বন্ধে অক্ষরে অক্ষরে জানে, এটাই তাদের দেখে মনে হচ্ছে। এবং তারা কিন্তু খুব ভালো খেলেছে, মানে খুব ভালো খেলেছে, ওই জন্য জিতেছে। ওরা বলেছে যে আমরা কিছুক্ষণ ভালো ব্যাট করতে বা ভালো খেলতে পারলে আমরা জিতবো, ব্যাট হোক বল হোক আমরা খেলতে পারলেই জিতবো। এখন দেখা যাক। আর রবীন্দ্র জাদেজা, হার্দিক পান্ডিয়া এদের ওপর কিন্তু ফিনিশিংয়ের দায়িত্ব থাকবে। স্লো উইকেটে ফিনিশিং করা কিন্তু অতটা সহজ হবে না, এটা যেহেতু আইপিএল না, এটা কিন্তু বিশ্বকাপ। আর বিশ্বকাপে অন্যবার ম্যাচ হয় যেরকম ব্যাটিং পিচ, এরকম আর অতটা বোলিং পিচ হয় না। আর এইবার একটা স্লো পিচ, বোলিং পিচ হচ্ছে, ব্যাটিং পিচ অতটা হচ্ছে না, সেই জন্য অতটা কিন্তু সহজ হবে না জেতার জন্য। এবার যে কোনো দল জিততে পারে কালকের ম্যাচটা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই, আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন। এবং কালকের ম্যাচটা কে জিতবে, ভারত না পাকিস্তান, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং আজকের ম্যাচগুলো কেমন লাগলো সেটা জানাবেন। ভোর 5টা থেকে আজকে একটা ম্যাচ ছিল, ভোর 6টা থেকে একটা ম্যাচ ছিল। ভোর 5টার ম্যাচটা আমি দেখতে পারিনি, হাইলাইটস দেখলাম। মানে আফগানিস্তান দাঁড়াতেই পারলো না, পরিষ্কার কথা। আফগানিস্তান না, নিউজিল্যান্ড আফগানিস্তানের সামনে একেবারে মুখ থুবড়ে পড়লো। কখনোই নিউজিল্যান্ডকে হারাতে পারেনি আফগানিস্তান, বিশ্বকাপের মঞ্চে এই প্রথম হারালো। আফগানিস্তান ওয়েস্ট ইন্ডিজ যে চ্যাম্পিয়ন হয়েছিল 2016 টি20 বিশ্বকাপে, তাদেরকেও হারিয়েছিল। আফগানিস্তান বরাবরই এরকম চমক দেখায়, তারপর তারা যে আর জিততে পারে না। ওই যে ম্যাক্সওয়েলের মতো ইনিংস খেলে দেয় তাদের বিরুদ্ধে কেউ না কেউ, তারপর তারা ম্যাচ হেরে যায় এবং তারা সেমিফাইনালে যেতে পারবে না আমার যতদূর মনে হয়। এটাই দেখা যাক এখন কী হয়, ভারতীয় দল কেমন পারফরমেন্স করে।